সন্তানের জন্য আগলে রাখছেন। আজ আপনি আপনার পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন সবার সাথে ঝগড়াঝাটি করে আপনি আপনার বিষয় আশয়, জায়গা সম্পত্তি এগুলো সব আপনার সন্তানের জন্য আগলে রাখছেন। প্রিয় বন্ধু, একটা সময় আপনার সন্তানই আপনাকে বাড়ি থেকে বের করে দেবে, আপনি ভোগ করতে পারবেন না। একটা সময় আপনার সন্তানই আপনাকে আলাদা করে দেবে, আপনাকে হয় হাত পুড়িয়ে নিজেকে রান্না করে খেতে হবে, বা হয়তো বৃদ্ধাশ্রমে থাকতে হবে, বা হয়তো বিধাতা না করুন, হয়তো এমন পরিস্থিতি হতে পারে যে অপরের ওপর নির্ভর হয়ে থাকতে হবে, অপরের সাহায্য সহানুভূতি করলে আপনাকে খেতে হবে। আমি অনেক বৃদ্ধ বাবা মাকে দেখেছি ভিক্ষে করে খেতে। হ্যাঁ প্রিয় বন্ধু, সত্তর আশি বছর বয়সেও লাঠি ঠুকিয়ে ঠুকিয়ে ভাই বৃদ্ধ বয়সে স্বামী স্ত্রী যাচ্ছে ভিক্ষে করছে। আমি এই চ্যানেলে এই ধরনের ভিডিও পোস্ট করেছি, একটু খুঁজে নেবেন। হ্যাঁ প্রিয় বন্ধু, তাহলে কেন আপনি আপনার সন্তানের জন্য এভাবে আগলে রাখছেন? বরং সন্তানকে না সুশিক্ষা দিন যে কোন কাজটা করলে ভালো আর কোন কাজটা করলে তার জন্য অশুভ, এই শিক্ষাটা শৈশব অবস্থা থেকেই দিন। তাহলে দেখবেন আপনার সন্তান সুসন্তান হয়ে উঠবে। বুঝলেন? সন্তান যদি কোনো ভুল করে থাকে না, তাকে সাপোর্ট করবেন না, সন্তানের ভুলগুলোকে ধামাচাপা দিয়ে আগলে রাখার চেষ্টা করবেন না। সন্তান যদি ভুল করে তাকে বোঝান, প্রয়োজনে শাসন করুন। আপনি ভাবছেন যে আমার ছেলের এই ছোটোখাটো ভুলগুলো লোকে জানতে পারবে না, আপনি ধামাচাপা দিয়ে দিচ্ছেন। হ্যাঁ, সম্মান চলে যাবে যদি লোকে জানতে পারে বা লোকের কাছে বললে, তাই আপনি চুপচাপ থাকছেন, ভাবছেন বাবা ঠিক আছে তুই যেটা করছিস ঠিক আছে, মানে মন থেকে আপনি তাকে সাপোর্ট করলেন। হ্যাঁ, পরবর্তীকালে দেখবেন আপনার সাথে এরকম অন্যায় কাজ করবে, বৃদ্ধকালে আপনাকে চোখের জল ফেলতে হবে এর জন্য। শুধু পড়াশুনো ভালো করলে কি ভালো রেজাল্ট করলে ভালো মানুষ হওয়া যায় না প্রিয় বন্ধু, যদি তার মধ্যে সহানুভূতি বোধ না থাকে, যদি তার মধ্যে দরদ না থাকে, মানবিকতা বোধ না থাকে, সে কোনোদিনও ভালো মানুষ হয়ে উঠতে পারবে না। বুঝলেন? পেট চালাবার জন্য সে যে কোনো একটা কাজ ঠিক জুটিয়ে নেবে, মাঠে ঘাটে কাজ করে হোক, ভালো অফিসে কাজ করে হোক, ব্যবসা করে হোক, সরকারি চাকরি করে হোক, যে কোনো প্রকারে সে দেখবেন না খেয়ে তো থাকতে পারবে না, তাকে তো পেট চালাতে হবে। সে যে কোনো উপায়ে করে কাজটা জুটিয়ে নেবে। এবার সেই কাজটা সৎ উপায়ে নাকি অসৎ উপায়ে সেটা আপনাকে ভাবতে হবে। আর এর জন্য শৈশব অবস্থা থেকেই সন্তানকে সুশিক্ষা দিন, তাহলে দেখবেন পরবর্তীকালে না আপনি গর্ব অনুভব করবেন। আপনি দশজনের কাছে বলবেন যে হ্যাঁ আমার সন্তান, আপনাকে বলতে হবে না, দশজনই আপনার কাছে বলবে তখন যে হ্যাঁ আপনার সন্তান সত্যিই ভালো। যখন সে দেশের উপকার করবে, যখন সে দশজনের উপকার করবে, দেখবেন আপনারই শুনতে ভালো লাগবে প্রিয় বন্ধু। তাই আজ পর্যন্ত যা করেছেন ভুলে যান, এবার থেকে সন্তানের ভুলকে আগলে রাখার চেষ্টা করবেন না। সুশিক্ষা দিন, গুড হ্যাবিট ব্যাড হ্যাবিট এগুলো শৈশব অবস্থা থেকেই শেখান। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।